নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের এক বাটি ময়দা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এই ময়দা দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা এরকম বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এবারে বাটির মধ্যে প্রথমে দিয়ে দেব ময়দা। এখানে আমি এরকম একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি, সেই বাটির এক বাটি ময়দা নিয়েছি আমি এখানে। এবারে ময়দার মধ্যে আমি দিয়ে দেব, এখানে দেখুন খুব বেশি জিনিস কিন্তু এখানে লাগবে না, ময়দার মধ্যে দেব এক চিমটে নুন আর এক চিমটে খাবার সোডা। ময়দার মধ্যে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মিশিয়ে নেব। নুন আর খাবার সোডাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি দেখুন এক বাটি ময়দায় এখানে আমি দু চামচ মতো সাদা তেল দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে ময়দার সঙ্গে একটু মিশিয়ে নেব। ময়দার মধ্যে তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে আমি দেখুন উষ্ণ গরম দুধ রেখেছি, মানে হাতে সহ্য হবে এইরকম আমি দুধ রেখেছি। এইবারে দুধ দিয়ে আমি এই ময়দাটাকে অল্প অল্প দুধ দেব, দিয়ে এইভাবে ময়দাটা মাখতে থাকবো। মেখে আমি কিন্তু একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প দুধ দিয়ে ময়দাটা মেখে দেখুন আমি কিন্তু এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু ঠিক এরকম হয়েছে, দেখে বুঝতেই পাচ্ছেন, যেখানে কিন্তু খুব নরমও হয়নি আবার একেবারে কিন্তু শক্তও হয়নি। ঠিক এরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এইবারে আমি এর থেকে লেচি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে প্রথমে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নিয়ে এইভাবে গোল গোল করে প্রথমে লেচি কেটে নেব প্রত্যেকটা। লেচিগুলো আমি এখানে কেটে নিয়েছি, দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন লেচিগুলো কাটা হয়ে গেছে। এইবারে আমি এর থেকে একটা লেচি নিয়ে নেব, নিয়ে খুব অল্প সামান্য একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে এটাকে গোল করে প্রথমে বেলে নিতে হবে। এইভাবে গোল করে প্রথমে বেলে নেব।
এইগুলো আমার গোল করে বেলা হয়ে গেছে। দেখুন, এগুলো কিন্তু আমি খুব মোটা করে বেলিনি, এরকম পাতলা করে বেলে নিয়েছি। এইবারে আমি একটা স্টিলের এরকম বাটি নিয়ে নিয়েছি। বাটি দিয়ে এটাকে কিন্তু এইভাবে গোল করে কেটে নেব। এতে কি হবে, প্রত্যেকটা একই সমান হবে আর দেখতে সুন্দর হবে। সেই জন্য কিন্তু আমি এরকম একটা বাটি দিয়ে গোল করে কেটে নিলাম। এইভাবে গোল করে কেটে নিতে হবে। গোল করে আমার কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এর ওপরটা আমি এইভাবে হাত দিয়ে অল্প সামান্য একটু জল দেব। চারপাশটা একটু জল সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এইভাবে জল দিয়ে দিলাম। এইবারে আমি এর থেকে এইভাবে ছোট ছোট করে লেয়ার বানাবো। দেখুন, এইভাবে কিন্তু আমি সরু সরু করে লেয়ার তৈরি করব। প্রথমে এইভাবে করে নিতে হবে, একবার এদিক আর একবার এই দিক। এইভাবে কিন্তু সুন্দর করে প্রথমে করে নেব, একদম এরমভাবে। আর এইভাবে যদি আপনারা বানিয়ে দেন না, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হবে। এইভাবে লেয়ারগুলো হয়ে গেল। লেয়ারগুলো হয়ে যাওয়ার পর যেহেতু জল দেওয়া আছে সেই জন্য এইভাবে একটু চেপে চেপে দেব, তাহলে কি হবে, এই লেয়ারগুলো খুলে যাবে না। এইভাবে চেপে চেপে দিলাম, দিয়ে এইবারে এটাকে এরকম এর সঙ্গে কিন্তু জয়েন্ট করে দেব। আমি এখানে ছোট ছোট করছি, আপনারা যদি চান কিন্তু এর থেকে বড় সাইজেরও করতে পারেন। এইভাবে জয়েন্ট করে দিলাম সুন্দর করে। একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন এটা কিন্তু দেখতে সুন্দর হবে আর খেতে তো সুন্দর হবেই। এইভাবে পিছনটা জয়েন্ট করে দিলাম। আর এই যে সামনের দিকটা আছে না, সামনের দিকটা এইভাবে একটু ভেতর দিকে ঢুকিয়ে দেব। আমি সামনের দিকটা দেখুন এইভাবে হাত দিয়ে কিন্তু একটু ভেতর দিকে এইভাবে আঙুলে প্রেস করবেন, দেখবেন ভেতর দিকে ঢুকে যাবে। ঢুকে গেলে দেখুন কত সুন্দর হাড়ের মতো দেখতে হয়েছে। আর এই সাইড থেকে না এইভাবে আঙুল দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, দিলে কি হবে দেখতে কিন্তু আরও সুন্দর হবে। এইভাবে একটু বানিয়ে নেবেন, দেখবেন দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। এইবারে আমি এটাকে তুলে রেখে দেব। আর আবারও কিন্তু আমি আর একটা লেচি নিয়ে আপনাদের বোঝার সুবিধের জন্য আমি আর একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। দেখুন প্রথমে কিন্তু এটাকে গোল করে প্রথমে বেলে নিতে হবে।
গোল করে আমি এখানে বেলে নিয়েছি। এবার আমি আবারও কিন্তু একটা বাটি দিয়ে এইভাবে গোল করে কেটে নেব। এইভাবে গোল করে কেটে নিতে হবে। গোল করে কাটা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে জল লাগিয়ে দেব। এইভাবে ওপরটায় জলটা এই জন্যেই লাগানো হচ্ছে যাতে লেয়ারগুলো খুলে না যায়, লেয়ারগুলো সুন্দরভাবে আটকে থাকে, সেই জন্য কিন্তু জলটা আমি এখানে লাগিয়ে দিলাম। এইবারে এখান থেকে এইভাবে সরু সরু করে এইভাবে আমি লেয়ার করে দেব। লেয়ারগুলো করে আমি এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। দেওয়ার পর দেখুন আমি দুই সাইডে আবারও কিন্তু অল্প অল্প জল লাগিয়ে দেব। দিয়ে এইভাবে দুই সাইডটা প্রথমে মুড়ে দিতে হবে। এমনভাবে মুড়তে হবে যাতে খুলে না যায়। এইভাবে সুন্দর করে মুড়ে দেব। মুড়ে দিয়ে তারপরে কিন্তু আমি এইভাবে মুখের দিকে যাব। গিয়ে এবারে এই মুখের দিকটা এইভাবে আঙুল দিয়ে এইভাবে সুন্দর করে একটু ভেতর দিকে ঢুকিয়ে দিলেই কিন্তু একেবারে সুন্দর হার্ট শেপ যেরকম হয় সেরকম কিন্তু হয়ে যাবে। দেখুন, দেখে মনে হচ্ছে না ছোট ছোট হার্ট হয়েছে। আমি এখানে ছোট ছোট বানাচ্ছি, এতে কি হয় দেখতে বেশ সুন্দর হয়। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু বড়ও করতে পারেন, তাতেও কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে। এইভাবে বানিয়ে নেব প্রত্যেকটা। দেখুন এইভাবে একটু আঙুল দিয়ে টিপে দিলে আর এইভাবে একটু করে দিলেই কিন্তু দেখুন পুরো কি সুন্দর একেবারে হার্ট শেপ হয়েছে না। আমি কিন্তু প্রত্যেকটা এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এটা আমি আজকের কি বানাচ্ছি বলুন তো? এটা আমি বানাচ্ছি হৃদয় হরণ পিঠে। এইবারে দেখুন এখানে আমি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এর থেকে এইভাবে একটা একটা পিঠে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে, আর এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখতে হবে। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু পিঠেগুলো ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর পিঠেগুলো ফুলে উঠছে। আর এইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
গ্যাসটা লোতে দিয়ে পিঠেগুলো কিন্তু আমি এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভাজা কিন্তু আমার এখানে প্রায় হয়েই গেছে। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। যখন দেখবেন ঠিক এরকম কালার এসে গেছে তখন কিন্তু ভাববেন পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে আস্তে আস্তে এইভাবে তুলে তেলটা ঝারিয়ে রেখে দেব। এইভাবে আমি রেখে দিলাম। আর আবারও কিন্তু ওই তেলের মধ্যে অন্য পিঠেগুলো দিয়ে ঠিক একইভাবে সমস্ত পিঠেগুলো আমায় ভেজে নিতে হবে। সমস্ত পিঠেগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন আবারও কিন্তু গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এরকম বাটির এক বাটি চিনি। এবারে আমি যে বাটির এক বাটি চিনি দিলাম সেই বাটিরই কিন্তু আমি হাফ বাটি জল দেব। এখানে আমি হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এবারে চিনিটাকে খুব ভালোভাবে গলতে দিতে হবে। চিনিটা আমি এখানে খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। দেখুন এখানে কিন্তু চিনির শিরাটা ঠিক এরকম এরকম কিন্তু চিনির শিরাটা, চিনিটা গলে গিয়ে এরকম যখন হবে, কোনো রকম তার বা কোনো কিছুর দরকার নেই, জাস্ট চিনিটা গলে যাবে। গলে গিয়ে এরকম একটা শিরা তৈরি হবে। তখন কিন্তু আমি এর মধ্যে এই যে পিঠেগুলো আছে পিঠেগুলো দিয়ে দেব। সমস্ত পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এবার এগুলোকে একটু উল্টে পাল্টে পাঁচ মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দেব। এইভাবে একটু করে রান্না করে নিলে কি হবে, ভেতরে শিরাটা সুন্দরভাবে ঢুকে যাবে আর ওপরটা কিন্তু বেশ সুন্দর মুচমুচে থাকবে। এতে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। দেখুন আমি কিন্তু এইভাবে পাঁচ মিনিট, খুব বেশি সময় না, পাঁচ মিনিট মতো রান্না করে নেব। দেখুন আপনারা পিঠেগুলো কিন্তু আমি এখানে উল্টে পাল্টে পাঁচ মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর অফ করে দিয়ে আপনাদের দেখিয়ে দেবো যে পিঠেগুলো কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণ দিয়ে কত অল্প সময় কত সুন্দর একটা ময়দার রেসিপি বা হৃদয় হরণ পিঠে যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক সুন্দর হয়। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দেখবেন এগুটা কিন্তু বাইরেটা একেবারে মুচমুচে আর ভেতরটা কিন্তু ততটাই রসালো হয়, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এগুলো কিন্তু ছোট থেকে বড় দেখবেন সবাই কিন্তু বেশ ভালোবেসে খেয়ে নেবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।